মুখ্যমন্ত্রীর জন্মদিন উদযাপন করলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে সকাল থেকেই হুমায়ুন কবিরকে ফেস্টিভ মুডে থাকতে দেখা যায়। কয়েকশো মানুষকে মধ্যাহ্ন ভোজনের ও কেক কেটে কর্মীদের নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উদযাপন করলেন তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির।
মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনটা আমরা অনেক দিন থেকেই করি। আমার একদিন আগে তিন তারিখে বার্থডে ছিল, সেটাও যেমন করি, একই পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় যখন তৃণমূলে ছিলাম তখনও করেছি, তৃণমূলের বাইর করে দিয়েছিল, তৃণমূলের বাইরে ছিলাম তখনও করেছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আমার ব্যক্তিগত শ্রদ্ধা আছে, ভক্তি করি, কারণ উনি যখন যুবনেত্রী ছিলেন পশ্চিমবাংলার উনিশশো একানব্বই তিরানব্বইয়ের সেই একুশে জুলাইটা আমরা ভুলিনি আজও। মমতা বন্দ্যোপাধ্যায় সেটা নিয়ে প্রতি বছর শ্রদ্ধা জানাই সেই তেরো জন শহীদ পরিবারের লোকজনদের। আমরাও সেখানে উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই কলকাতা মেট্রো সিনেমার সামনে ছিলাম, সেদিন নেত্রী আক্রান্ত হয়েছিল। তখন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আমাদের একটা শ্রদ্ধা আছে, সেই শ্রদ্ধা থেকে তার জন্মদিন, তার দীর্ঘায়ু কামনা করে আমরা এটাকে সেলিব্রেট হিসাবে করি।
বলছি, আজকে মমতার জন্মদিনে একটা ফিস্টের আয়োজন করেছেন, এখানে কতজন লোক খাওয়ানোর টার্গেট রয়েছে এবং কি কি আপনাদের মেনুতে রয়েছে?
মেনুতে আমাদের সাধারণ এমনি সাদা ভাত, প্লেন রাইস, তার সঙ্গে মাছ, তার সঙ্গে সবজি, আলুর দম, ডাল, চাটনি।
আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে কেক কাটলেন, সেই কেকটা কেবলমাত্র নেতৃত্বই খেলো, সাধারণ কর্মীরা পেলেন না হুড়োহুড়ির ভয়ে।
কে বলেছে আপনাকে? আমার সামনে অনেক বাচ্চাদের আমরা কেক কেটে দিয়েছি, আরও কেক চাইলে এসে যাবে কেক, কোনো চিন্তা নেই আপনার।